আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ধামরাই উপজেলা পরিষদ ভবনে। ধামরাই উপজেলা বাংলাদেশের ঢাকা বিভাগের একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। এই উপজেলায় অন্যতম দর্শনীয় স্থান হল ধামরাই উপজেলা পরিষদ ভবন। ভবনটি শুধু প্রশাসনিক কাজের কেন্দ্রবিন্দু নয়, বরং এটি এলাকাবাসীর মধ্যে সামাজিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মূল্য বহন করে। ধামরাই উপজেলা পরিষদ ভবন এলাকায় একটি প্রাচীন মন্দির রয়েছে, যা ওই অঞ্চলের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্য একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। মন্দিরটি স্থানীয় জনগণের ধর্মীয় কার্যক্রমের কেন্দ্রবিন্দু এবং উৎসব ও পূজার সময় ব্যাপক ভক্ত সমাগম হয়। উপজেলা পরিষদের পাশেই প্রাকৃতিক সৌন্দর্য বড় পুকুর রয়েছে, যা ভবনটি পরিবেশকে আরও মনোমুগ্ধ করে তুলেছে। পুকুরটি মূলত পরিষদের পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। পুকুরের পরিষ্কার পানি, চারপাশে ছায়া ঘেরা গাছপালা আর মাঝে মাঝে পানিতে ভেসে বেড়ানো হাঁসেরা এক শান্ত পরিবেশ সৃষ্টি করে। স্থানীয়রা পুকুর পাড়ে বসে বিশ্রাম নেন, অনেকে আবার সকালে হাঁটতেও আসেন। পুকুরটি যেমন সৌন্দর্য বৃদ্ধি করেছে, তেমনি জীব বৈচিত্র্য সংরক্ষণেও ভূমিকা রাখে। ধামরাই উপজেলা পরিষদ ভবন এবং পুকুর চত্বরে একটি বিশেষ আকর্ষণ হলো বানর। এখানে বহু বছর ধরেই কিছু সংখ্যক বানরের বসবাস। এদের আচরণ অত্যন্ত চঞ্চল ও মজার। ভবন চত্বরের গাছপালা, ছাদ ও পুকুর পাড়ে এই বানরদের চলাফেরা দেখা যায়। স্থানীয়রা এই বানরদের খাবার দেয়, ফলে বানরগুলো মানুষের সঙ্গে এক ধরনের সম্প্রীতি সম্পর্ক গড়ে তুলেছে। শিশু কিশোরেরা এই বানরদের দেখতে ভালোবাসে, ফলে এটি এক প্রকার বিনোদনেরও উৎস হয়ে দাঁড়িয়েছে। তবে মাঝে মাঝে বানরের উৎপাতও দেখা যায়। বিশেষ করে খাবারের আশায় তারা ভবনের অফিসের আশপাশে ঘোরাফেরা করে। এতে কখনো কখনো সমস্যা হলেও স্থানীয়রা, প্রশাসন ও জনসাধারণ তাদের আঘাত না করে সহনশীলতাভাবে ব্যবহার করেন। অনেকেই মনে করেন এই বানরেরা ধামরাইয়ের পরিবেশ ও ঐতিহ্য এক অংশ হয়ে উঠেছে।
ধামরাই উপজেলা পরিষদ ভবন, পুকুর ও বানর এই তিনটি উপাদান একত্রে একটি স্বতন্ত্র সাংস্কৃতিক ও পরিবেশগত পরিবেশ সৃষ্টি করেছে। এটি শুধু একটি প্রশাসনিক স্থান নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং মানবিক আচরণের এক অনন্য দৃষ্টান্ত। এভাবে ধামরাই ঐতিহ্য ও সম্প্রীতির প্রতিচ্ছবি তুলে ধরে দেশের অন্যান্য অঞ্চলের কাছে এক বিশেষ স্থান অধিকার করে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।